বন্ধুত্ব নিয়ে বা Friendship নিয়ে শ্রী সত্যজিৎ রায়ের অনেকগুলো ছোট গল্প আমরা দেখতে পাই, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ক্লাস ফ্রেন্ড, দুই বন্ধু, নতুন বন্ধু, সহযাত্রী। এই গল্পগুলোতে দুই ব্যক্তির মধ্যে বন্ধুত্ব, তাদের ছোটোবেলাকার সম্পর্ক বড় হওয়ার পর, বয়স বাড়ার পর কী রূপ ধারণ করছে, কিভাবে সম্পর্কগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, এই ধরনের বিষয়বস্তুগুলি উল্লেখ করা আছে। এর বাইরেও আর এক ধরনের বন্ধুত্বের কথা উনি উল্লেখ করেছেন তার অন্যান্য ছোট গল্পে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বঙ্কুবাবুর বন্ধু, ফ্রিটস, বৃহৎ চঞ্চু, অঙ্ক স্যার গোলাপিবাবু ও টিপু। এছাড়াও রয়েছে অনুকূল, ভূত, সদানন্দের ক্ষুদে জগৎ। এই গল্পগুলোতে শুধু একটি মানুষের সাথে মানুষের বন্ধুত্ব নয়, একটি ব্যক্তির সাথে অন্য প্রজাতির কোনো জীব বা জন্তু বা কোনো জড়বস্তুর বন্ধুত্বের কথা উনি কিন্তু দেখিয়েছেন। কি অদ্ভুত! ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজে এরকম বেশ কিছু বন্ধুত্বের গল্প আমি সিলেক্ট করেছি অডিও স্টোরির জন্য। তার মধ্যে ক্লাস ফ্রেন্ড, দুই বন্ধু, নতুন বন্ধু, সহযাত্রী, বঙ্কুবাবুর বন্ধু, ফ্রিটস ইত্যাদি গল্পগুলো রয়েছে। এছাড়াও এই বন্ধুত্ব নিয়ে আমার নিজের লেখা একটা ছোট গল্প রয়েছে, যার নাম বন্ধু। Classic Bengali audio stories launch হওয়ার কয়েক সপ্তাহের মধ্যে আমি এই গল্পটা আমার চ্যানেলে দিয়েছিলাম, আপলোড করেছিলাম। আপনারা অনেকেই শুনেছেন। একটা প্লেলিস্ট বানিয়েছি এই বন্ধুত্ব নিয়ে বা Friendship নিয়ে, যার লিঙ্ক আমি এই ভিডিওর সাথে দিয়ে দিলাম। আপনাদের সময় হলে শুনবেন, ভালো লাগবে। নমস্কার।
Classic Bengali audio stories. এবার একটু গল্প হোক।